সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে বিশাল লিচু আছে। এই বিশাল লিচু বাগানে আমাদের এখানে যে লিচু গাছগুলো অনেক ঝোপালো, অনেক সুন্দর টাইপের যে লিচু গাছ, এই লিচু গাছগুলো আমরা মূলত, এটা মূলত হচ্ছে সে দিনাজপুরের সে বিখ্যাত লিচু, যেমন চায়না থ্রি, বেদনা, মুজাফফর এবং বোম্বাই। আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু ঝোপালো গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। একমাত্র উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি, উত্তরবঙ্গের যে আতিফা নার্সারি থেকে আপনারা সরাসরি এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমাদের প্রত্যেকটা গাছ 5 থেকে 6 ফিট হাইট আছে এবং বিগ সাইজের গাছগুলো আছে, যেমন 7 থেকে 8 ফিট হাইট। প্রত্যেকটা গাছ আমাদের প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে এখনই অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি করে থাকি। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ একদম বাস্তব, যেটা আমাদের এই গাছটা দেখেন, এটা হচ্ছে কিন্তু আমাদের 8 ইঞ্চি গ্লাস টবে আছে, 7 ইঞ্চি গ্লাস টবে আছে। এই গাছটা হচ্ছে বিগ সাইজের গাছ, 7 থেকে 8 ফিট হাইট। এর সেই দিনাজপুরের যে চায়না থ্রি লিচুটা আমাদের, এটা মূলত হচ্ছে চায়না থ্রি লিচু। আমাদের 5টা জাত আছে, যেমন চায়না থ্রি, বেদনা, মুজাফফর, বোম্বাই এবং চায়না টু। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আমাদের এখানে স্টক অ্যাভেলেবেল স্টক আছে। আপনারা যে কোনো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। অনেক প্রবাসী ভাই আছে এবং বোনেরা আছে, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা একটা গাছের অর্ডার করতেছেন, তারা আর একটা গাছ আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছে। তো আমাদের এখান থেকে 100% প্রিমিয়াম কোয়ালিটি গাছ, আপনারা যে গাছটা আমাদেরকে অর্ডার করবেন, যে গাছটা আপনারা বলবেন, আমরা মূলত সেই গাছটা আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো একদম এরকম প্রিমিয়াম কোয়ালিটি সে দিনাজপুরের বিখ্যাত লিচু গাছগুলো, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা। আমাদের দুইটা সাইজ আছে, একটা হচ্ছে 4.5 থেকে 6 ফিট সাইজ, আর একটা 7 থেকে 8 ফিট সাইজ। এবং আরও যদি বিগ সাইজের গাছ চান, সে বিগ সাইজের গাছও আমাদের আছে, সেগুলো একটু রেট বেশি। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মূলত এই গাছগুলো ইনশাল্লাহ আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।